গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে বস্ত্র বিতরণ। খড়দহে দুর্গাপুজো উপলক্ষে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন রঞ্জিত ধর। প্রায় দুশো মানুষের হাতে তুলে দিলেন পুজোর উপহার। বাচ্চাদের জামা কাপড়, মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি থেকে মশারি এই অনুষ্ঠানে বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, পৌরপ্রধান নীলু সরকার সহ প্রমুখ ব্যক্তিরা।
একটা দুর্গাপুজো মানে হলো সকলের আনন্দ। সেই আনন্দেতে অনেক মানুষ হয়তো সমানভাবে ভাগ করে নিতে পারে না অনেক সময়। সেই দায়িত্বটা আজকে বাচ্চাদের হাতে বা বয়স্কদের হাতে এই পুজোর আগে জামা কাপড় যদি দেওয়া যায়, একটু সাহায্য যদি করা যায়, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে সেই পুজোকে উপভোগ করতে পারি। কোনো আনন্দই আনন্দ নয় যেটা সর্বাঙ্গীন নয়, সবাই মিলে যেটা না করতে পারি, কয়েকজন মিলে আনন্দ করছে আর কয়েকজন কষ্ট পাচ্ছে, এই আনন্দ আনন্দ নয়। তাই আমাদের দলের পক্ষ থেকে আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নানা প্রকল্প করে দিয়েছেন, লক্ষ্মী ভান্ডার দিয়েছেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন, কন্যাশ্রী দিয়েছেন, এবং অসংখ্য প্রকল্প করে দিয়েছেন শুধু আপনাদের জন্য, যাতে আপনারা ভালো থাকেন সেই জন্যে। চুরানব্বইটা প্রকল্প চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবতে পারেন, দিল্লি টাকা দিচ্ছে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাচ্ছেন। আজকে তাই কোনো রাজনীতির কথা না, আমরা চাই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরাই আপনাদের পাশে থাকি। বিপদে আপদে তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাদের পাশে থাকবে সবসময়।
তপন রায়ের প্রতিবেদন, BARRACKPORE TIMES.